গাইস, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে বানরের অফিস বলতে গেলে এক কথায় বানরের অফিসে চলে আসছি। ময়মনসিংহ ঐতিহ্যবাহী জায়গা ময়মনসিংহে। এই যে যদি দেখাই, এই যে একটা বানর, এই যে গাছের উপরে বানর ঝুলিয়ে আছে। তো সানের জন্য আর কি ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা মূলত বানরের একটা অফিসে আসছি, মানে ঘন জঙ্গল, আরও দর্শনার্থী তো আসছে যারা যেন ঈদ আনন্দ যে উপভোগ, সেই উপভোগ করতেছে বানরের সাথে। বানর দেখে দেখে এই জায়গায় আসলে কোনো রকমের টিকিট বা কোনো কিছুই লাগে না। এখানে যে যার মতন দেখতে থাকে, এসে বানর উপভোগ করতে থাকে। এই বানরগুলো আমাদের দেখে মনে করেন দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়ে যাচ্ছে। তারপর আপনাদেরকে বানর দেখতে যাচ্ছি আমি। তো আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন এবং যদি আপনাদের কারো কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
আয় আয় আয়,
হাঁটতে পারলাম না, বন্ধ। আয় দিক যাই।
আমরা ঢুকবো।
হ্যাঁ,
যদি একটু সামনের দিকে আমরা যাই তাহলে আরও বানর দেখতে পারবো, বানর দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন বানর বসে রয়েছে।
ওই যে পাইছি।
এই দেখেন বানর আমাদের দেখে কাছাকাছি চলে আসছিল, মানে আমাদেরকে ধরার চেষ্টা করছিল তারা।
আয় খানকির বলো তোর বাপ ভাইলাম।
আয় খান কিছু কথা
এই যে
এই
পারলাম।
ঘন্টা নিয়ে কত। আয়
আ আ আ আ আ আ
আয় আয় আয়,
তো আর একটু সামনের দিক যদি যাই আরও বানর আছে, সেখানে বানর দেখাবো আপনাদেরকে। সামনের দিক হেঁটে হেঁটে যাচ্ছি, তো ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
ওই দূর দিক বান্দর ওদিক।
আমাদের দেখে আর কি বানরগুলো সরে যাচ্ছিল, মূলত এটাই হলো বিষয়। দাঁড়িয়ে এখান থেকে ওই যে দেখুন বানর সামনের দিক যদি দেখাই, যে বানর খেলাধুলা করতেছে।
আয় খান কিছু কথা।
এই যে দেখুন এক লোকের 4-5টা বানর রয়েছে, বড় বানর রয়েছে। আমাকে দেখে সেই রকম রেগে গিয়েছে বানরটা। মূলত বানরের দাঁতগুলো দেখাচ্ছে আমাদের। Hi
hi
Hi hello what's up.
এই বাসালা
হাই বানর, হেনা কোথায়?
হেনা হেনা
তোমাদের হেনা কোথায়? তা আমরা যদি আর একটু সামনের দিক যাই তাহলে আরও বানর, এই দেখেন এই যে বানর আসতেছে,
আরে ভয় পাও না, একটা দিমু লাড়ি দিয়া দৌড় দিব উল্টো।
এই যে বানর এসে এসে দেখতেছে সব কিছু।
পিডান খাবি পিডান মাদার চোদ।
ওই মাদার চুটকি টান। হ্যাঁ চাচা, হেনা কোথায়?
এদিকে এদিকে নোর, তোরে কিন্তু অ্যাটাক দিব কইলাম।
হেনা তো বিয়ে হয়ে গেছে।
আমার লগে পারবো না, আমি বাইরে মেরেলাম।
চাচা, আমি এটা বিশ্বাস করি না।
দেখুন মানুষ দেখে তারা কিরকমের করতেছে, বা মানুষগুলো দেখে দেখে তারা
চাচা, বাড়িঘর একটু সাজানো কেন? জঙ্গল। আরে হ্যাঁ
এই শান্তির একদম দিমু কয়ে দিলাম।
এই দুষ্টামি করিস না, যাবে বানর।
আলার ঘরে আলা।
চাচা,
মানে তারা ভাবছে হয়তো অনেক মানুষ এসে তাদের খাবারগুলো দেয়, ভাবছে আমাদের জন্য খাবার নিয়ে আসছে নাকি, সেই দিকে তারা চিন্তা ভাবনা করতেছে। তো আমরা তো কোনো খাবার নিয়ে আসিনি তাদের জন্য, তাদেরকে শুধু জাস্ট দেখার জন্য আসছি।
আয় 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 আয়।
চাচা, হেনা কোথায়? হেনা তো বিয়ে হয়ে গেছে। আমি তো বিশ্বাস করি না, আমি তো বিশ্বাস করি না।
এই মারিস না।
চাচা, বাড়ি গো।